ডেডলাইন পার হয়ে গিয়েছে, কিন্তু যখন দেখছে কোনো রাস্তা নেই তখন সুর নরম করতে বাধ্য হলো নবান্ন। কিসের ভয়? রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তের চাকরি চলে যাবার ভয়? শেষ পর্যন্তই সুর নরম করতে বাধ্য হলো নবান্ন। জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠালেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। কি কি বলা হয়েছে চিঠিতে আপনাদেরকে বিস্তারিতভাবে আমরা জানাবো। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভোটের কাজে অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশন যে চারজন অফিসারকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল তা এখনই মানল না নবান্ন। তবে হ্যাঁ, আগের তুলনায় সুর নরম করে এবং কৌশলগতভাবে দুজনকে ভোটার তালিকা তৈরি বা নির্বাচনী কাজকর্ম থেকে সম্পূর্ণরূপে তুলে নিল। সোমবার এই মর্মে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে চিঠি পাঠিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। কমিশন যে চারজন অফিসারকে সাসপেন্ড করার সুপারিশ করেছিলেন তারা হলেন দেবোত্তম দত্ত চৌধুরী এবং সহকারী ইআরও তথাগত মণ্ডল এবং ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও বিপ্লব সরকার এবং এআইআরও সুদীপ্ত দাস। এই চারজন আধিকারিক ছাড়াও ফর্ম 6 প্রসেসিংয়ে যুক্ত casual data entry operator Surajit হালদারের বিরুদ্ধেও এফআইআর দায়ের করার সুপারিশ করেছে কমিশন। নির্বাচন কমিশনকে দেওয়া চিঠিতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এদিন জানিয়েছেন, চারজন অফিসার এবং একজন ডেটা এন্ট্রির কর্মীর বিরুদ্ধে এখনই কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি ঠিকই, তবে তাদের সাসপেনশন না করেও অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে নবান্ন। মনোজ পান্ত চিঠি দিয়ে কমিশনকে আরও জানিয়েছেন, জেলা বা ব্লক স্তরের অফিসারদের একাধিক দায়িত্ব থাকে। নির্বাচনী কাজ ছাড়াও সময় ধরে বহু প্রশাসনিক দায়িত্ব পালন করতে হয়। ফলে অনেক সময় বিশ্বাসের ভিত্তিতে অধীনস্থ কর্মীদের কিছু দায়িত্ব অর্পণ করা হয়। মুখ্য সচিবের যুক্তি, যেসব অফিসার এতদিন নিষ্ঠা এবং দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে বিস্তারিত তদন্তের আগে কড়া শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ঠিক হবে কিনা তা অতি কঠোর বলে মনে হতে পারে। এতে শুধু অভিযুক্ত নয়, সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় অফিসার কর্মীদের মনোবল ভেঙে পড়তে পারে। চিঠিতে আরও জানানো হয়েছে, আপাতত তমলুক ব্লকের পিএও ও ময়না আসনের সহকারী রিটার্নিং অফিসার সুদীপ্ত দাস এবং বারুইপুর পূর্ব আসনের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারের নির্বাচনী দায়িত্ব প্রত্যাহার করা হয়েছে। তদন্ত শেষ হওয়ার পর কমিশনকে বিস্তারিত রিপোর্ট পাঠানো হবে বলে আশ্বস্ত করেছেন মুখ্য সচিব। পর্যবেক্ষকদের অনেকের মতে নবান্নের এই চিঠি সরকারের কৌশল অত্যন্ত স্পষ্ট।